তো হ্যালো ফ্রেন্ডস, রাত্রিবেলা তোমাদের সাথে একটা রান্নার ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, রান্নার রেসিপি বলতে পারো। তো আজকে রাত্রিবেলা মাকে বললাম যে কাঠের উনুনে ভাত করতে আর মাংসটা করতে। কাঠের উনুনে রান্নাটার স্বাদই আলাদা। আর এখানে মা দেখো মাংসতে সব আদা রসুন মশলা পাতি মাখিয়ে একবারে ম্যারিনেশন করে রেখে দিয়েছে, আর সব এখানে জোগাড়ও করে দিয়েছে। আর আমি কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম হয়ে যেতে আমি ফুলকপিগুলো তুলে দিলাম। আর ফুলকপিগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। আর হালকা করে ভাজছি কারণ ফুলকপির টেস্টটাই চলে যাবে যদি কড়া করে ভাজি। আর এইখানে দেখো আমি আলুগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, আর আমি ভাতও উপর দিয়ে দিয়েছি, এইখানে ভাতটা হয়ে গিয়েছে। আর মা এদিকে সমস্ত জোগাড়জাতি করে দিয়েছে, আমি বসে বসে রান্না করছি। আর আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে লাল লাল করে, তো আমি এবারে তুলে নেবো। আর আলুগুলো একটু কড়া করে ভাজলাম কারণ আমি এতে জল দেবো না, আলুটা মাংসের সাথেই কষাবো। আর দেখো এখানে তেল গরম হয়ে যেতে আলুটা তুলে নিয়ে আমি আবার তেজপাতা দিয়ে দিয়েছি কড়াইতে। তেজপাতা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। আর রাত্রির বেলা শীতের সময় তো একটা কাঠের উনুনে রান্না করার মজাই আলাদা। তো সে আগুনও পোড়ানো হবে এবং রান্নাও হবে, আর ভীষণই ভালো লাগে রাত্রির বেলা এরকম কাঠের উনুনে রান্না করতে। আর দেখো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটোটাও দিয়ে দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। আর এইখানে দেখো টমেটো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যেতে আমি মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা বেশিক্ষণ কষাতে হবে না, কারণ এটা ম্যারিনেশন করা ছিল অনেকক্ষণই, প্রায় এক ঘন্টার কাছাকাছি ম্যারিনেশন করা ছিল, তো মাংসটা সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। আর দেখো আমি মাংসটা দিয়ে দিয়েছি, এবার আমি একটু চাপা দিয়ে কষাবো। আর দেখো চাপাটা খুলতে মাংস তেল আর মশলা দিয়ে তেলটা মানে এতটাই ছেড়েছে যে আমি একটু জল দিইনি, তেলেতেই রান্নাটা হয়ে গেছে। মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, বেশিক্ষণ আমি কষাইও নি, ম্যারিনেশন করা ছিল বলে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আমি একটু চাপা দিয়ে কষাবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। ফুলকপিটা একটু লাস্টে দেবো। ফুলকপিটা যদি এখন আমি দিয়ে দিই তো ফুলকপি আলু মাংস একবারে ঘন্ট হয়ে যাবে, তো ফুলকপিটা আমি লাস্টে দেবো, একটু গোটা গোটা থাকবে ফুলকপিটা, ভালো লাগবে। আর এইখানে আমি কষিয়ে আবার একটু চাপা দিয়ে দিলাম। আর চাপা খুলে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। আর গরম মশলা গুঁড়োটা একটু দেবো কারণ আমি ঝোল করবো না যেহেতু, তো কষার সময় দিয়ে দিলাম। আর এইখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে আমি বেশি নাড়বো না, হালকা নেড়ে আমি এবার হালকা জল দিয়ে দেবো যাতে মশলাটা না লেগে যায় আর ফুলকপি আলু মাংসটা আরেকটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি জল দিয়ে এখানে চাপা দিয়ে দেবো।
আর খুবই সামান্য পরিমাণে জল দেবো, একদম অল্প, যাতে মানে মশলাটা না এ হয়ে যায়, একদম গ্রেভি গ্রেভি থাকে যাতে। আর আমি একদম কাঠের জালের উনুনের আঁচটা একদম আস্তে করে দিয়েছি, কাঠগুলো সরিয়ে নিয়েছি, মিটে মিটে আছেই আলু, মাংস এবং ফুলকপি সেদ্ধ হয়ে যাবে। আর এটা আমি চাপা দিয়ে দিয়েছিলাম। এবার আমি আয়ুষকে খেতে দিয়ে দেবো, কারণ ও খেয়ে তো ঘুমাবে, রাতটা ভালোই হয়েছে। আর দেখো একদম আঁচটা অল্পতে জ্বলছে। আর এখানে মা আয়ুষকে খাবার তুলে দিচ্ছে, ওর আমি ভাত বেড়ে দিয়েছি। প্রথমেই মা তুলে দিচ্ছে একটা ফুলকপি, দেখো। আর ফুলকপি খেতে খুব ভীষণই ভালোবাসে ফুলকপি। আর ওই যে লেগ পিসটা হচ্ছে ওর জন্য। আর এখানে মা আলু দেখছিলো যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে।
কেক খাবি সোনা?
লেগ পিসটা আয়ুষের জন্য তুলে দিচ্ছে। ও লেগ পিস খাবে না যেহেতু, ওর একটা ঝোঁক, তো ও সব থেকে ভালো খায় কচকচি আর মেটে, তোমরা এটাকে কী বলো আমি জানি না, তো এইগুলোও ভালো খায়। লেগ পিসটা না খেলেও এই দুটো জিনিসও খাবেই, কচকচি মেটে, এগুলো দিয়েও ভাত খেয়ে নেবে। তো চলো আয়ুষকে দিয়ে আসি। আর আয়ুষের মুখের হাসিটা দেখবে যখন আমি আয়ুষকে দিতে যাব, ও দাদুর কাছে বসে বসে কার্টুন দেখতে দেখতে ও ঠিক খেয়ে নেবে।
চলে আয়, চলে আয়।
আর দেখো আয়ুষের হাসিটা এইখানে।
একটু হেসে দে সোনা, হেসে দে।
তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও।